নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের Squash এর তরকারি করে দেখাবো।
দেখো বন্ধুরা, এইগুলো পাহাড়ি অঞ্চলেই হয়, এখন সব জায়গায় পাওয়া যায়।
প্রথমে আমি কেটে নেব এটা। এইভাবে ছুলিয়ে নিয়েছি, কিছু চোকলা আছে, আমি ছুরি দিয়ে কেটে পরিষ্কার করে নেব। ভেতরে একটা আটি আছে, এই আটিটা ফেলে দিতে হবে। এটা ফেলে দিতে হবে। এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। সব কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি।
এইভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। সবগুলি কেটে তারপর তোমাদের দেখাচ্ছি। আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, স্কোয়াশগুলি কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি। আলুটাকেও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে ভেজে নেব। এবার কম আঁচে ঢেকে দেবো। কম আঁচে ভেজে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। ভাজা তেলেই আমি দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, সামান্য সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরেটা একটু ভেজে ভেজে নেব। জিরাটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি পেঁয়াজটা কুচি করেছি, সে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব নাড়িয়ে চাড়িয়ে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এক চামচ রসুন বাটা দিয়ে দেবো, এক চামচ আদা বাটা দিয়ে দেবো, এক চামচ লঙ্কা বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নেব।
আদা রসুনটাকে একটু ভালো করে নাড়িয়ে ভেজে নিয়েছি। সামান্য একটু জিরের গুঁড়ো দেবো, সামান্য একটু ধনের গুঁড়ো দেবো, পরিমাণ মতো হলুদ দেবো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা তেল ছেড়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু নাড়িয়ে নেব। একটু সামান্য ঢেকে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে।
এখন Squash আর আলু ভাজাটা দিয়ে দেবো।
সামান্য একটু জল দিয়ে দেবো। আমি ঝোল রাখবো না, কষা কষা করবো। একটু ঢেকে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। এখন উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। একটু ভালো করে নাড়িয়ে নেব। সামান্য একটু গরম মশলা দেবো। Squash এর তরকারিটা হয়ে গেছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।